পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর মৃত্যু এটা হলো মায়ার মৃত্যু। যেদিন প্রিয় মুখে আর আলো খুঁজে পাওয়া যায় না, যেদিন হৃদয়ের দরজায় বাজে না কারো আগমনের পদধ্বনি, সেদিন থেকেই শুরু হয় নিঃশব্দ মৃত্যুর কাহিনী। আমি হাঁটি প্রতিদিন ভিড়ের ভেতর, মানুষের হাসি আড্ডা শুনি, তবে মনের ক্যানভাসটা পুড়ে গেছে নীরবে। বেঁচে আছি এই কথাটা আজকাল মিথ্যেই লাগে। একদিন ছিল তোমার নাম শুনলেই অশ্রুরা ভিড় জমাতো অকারণে, অথচ আজ সবাই নিথর, শুধু এক রংহীন শূন্যতা নিঃশেষ করে দেয় ভেতর। যে মায়া একসময় নদীর মতো বইত, আজ সে নদী শুকিয়ে গেছে, তার বালুচরে ফাটল, আর দেখি হাড়সার চাঁদের আলোয় শুধু নিজেরই প্রতিচ্ছবি, অচেনা, নিঃসঙ্গ, নির্জীব। মায়ার মৃত্যু এমন যেখানে কেউ মরে না, তবু সব শেষ হয়ে যায়। হাসি বাজে, কিন্তু গোপনে এক সমুদ্র কান্না। চোখ খোলা, তবু দৃষ্টি অন্ধ, আর স্মৃতিগুলো হিমশীতল ফাঁসির দড়ির মতো নিঃশ্বাসে জড়িয়ে থাকে। হয়তো একদিন সত্যিই মরে যাব আমি, কিন্তু সেই মৃত্যুতে এত যন্ত্রণা থাকবে না যতটা ছিল সেদিন, যেদিন আমার ভেতরের তুমি নিঃশব্দে মরে গিয়েছিলে, আর তার সঙ্গে মরে গিয়েছিল আমার সমস্ত মায়া।